আপনারা সব মিলে দিলে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করেন না যে স্কুলটা একবারে নষ্ট হয়ে যাচ্ছে তারা কইতেছে যে এই বিষয়টা নিয়ে সেটা কয়েক বছর দফায় দফায় কথা হইতেছে কিন্তু আমরা কোনো সদত্তর পাই না কোনো আমরা সুরা হইতেছি না দফায় দফায় এরকম হইতেছে তো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ছাড়া দেশের উন্নয়ন হইত এই শিক্ষা যদি ভাঙ্গিয়া পড়ে একটা মুক্তিযুদ্ধ হায়ার সেকেন্ডারি স্কুল একটা সংখ্যালঘু বিশুদ্ধ এলাকার মধ্যে এই স্কুলটা এমনিতে ঘুরে উঠছে না এই স্কুলটার বেহাল অবস্থা হয়ে গেছে একটা নেশার আতুরগ নেশার আড্ডা হয়ে গেছে আমাদের সরকারের কাছে আবেদন থাকবো এই শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার স্বার্থে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষায় উন্নতি করার স্বার্থে এই যে অবস্থা এই স্কুলের মধ্যে চলছে ইমিডিয়েটলি সরকার যাতে সার পদক্ষেপ নেয় আমরা জানি বর্তমান সরকার নেশা নেশা ন্যাশাভিরুদ্ধে একটা স্লোগান দিয়েছে এই স্লোগানের স্লোগানের প্রতিশ্রুতি আমরা সরকারের কাছে রাখি ইমিডিয়েটলি আজকের মধ্যে তার কি ব্যবস্থা নেওয়া দরকার সেই এই সরকারের ব্যবস্থা নেই আমরা পরিচালনা কমিটি যারা আছেন তারা এই স্কুলের একদম ব্যর্থ হয়ে গেছে পঞ্চায়েতে বারবার জানানো পঞ্চায়েতে ব্যর্থ আপনারা সদূরে ইনকোয়ারি করেন মত্রিনগর হাই সেকেন্ড স্কুলের অবস্থা কি অবস্থা আছে আপনারা আইলে বুঝতে পারবেন এটা কি মত্র হাই স্কুল না কোনো নেশার আড্ডাখানা কাজেই আমরা চাই গ্রামবাসী সবাই আছে যে রাখি স্কুলের মধ্যে যে স্কুলে এই অবস্থা থেকে আমরা কীভাবে হালা ফিরে আনতে পারি আমরা সরকারের কাছে আবেদন করি সরকার যদি ইমিডিয়েটলি এই স্কুলটারে আমরা বাসা এবং স্কুলটারে বাসা আমাদের ছেলেমেয়ের ভবিষ্যৎ যাতে সেইভাবে বাসা কি কি সমস্যা আছে স্কুলের মধ্যে স্কুলের মধ্যে বর্তমানে তো নেশার আন্ড হয়ে গেছে গা এই ফেঁচি আকেরা। এটা অনেক দিনের সমস্যা স্কুলে পরিষ্কার নাই স্কুলে কোনো ফ্যানের ব্যবস্থা নাই স্কুলে কোনো জলের ব্যবস্থা নাই। স্কুলের মধ্যে মানে কি কম এটা জঙ্গলের মধ্যে একটা মনোমাজ বাস বাস হইতেছে স্কুলটা এবং পরিচালক কমিটি কিসের জন্য থাকে এম এর মধ্যে দাঁড়ায় সেটা আমরা আবেদন করুক আর বিষয় যেটা বাউন্ডারি